কৃষি আইন ও শ্রম আইন বাতিলের দাবিতে কাঁকসার বাঁশকোপায় জাতীয় সড়ক অবরোধ করলেন বাম এবং কংগ্রেসের কর্মী সমর্থকরা যৌথভাবে। মোট 20 দফা দাবিতে এই অবরোধ কর্মসূচি। অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। কেন্দ্রের জনবিরোধী নীতির বিরুদ্ধে ধারাবাহিক আন্দোলন চলবে বলে জানিয়েছেন উভয় রাজনৈতিক দলের নেতৃত্ব। এলাকার বিভিন্ন জায়গা থেকে বাম এবং কংগ্রেসের কর্মী সমর্থকরা যোগ দিয়েছেন এই অবরোধ কর্মসূচিতে।
সরকার গড়ার কথাও আমাদের মধ্যে, আমরা সেই দিকে সচেষ্ট হব। তোমরা 200 পার করতে পারবে না।
সাথে সাথে আমাদের এখানে মঞ্চে বক্তৃতাও দেবেন আমাদের বামফ্রন্টের অন্যান্য শরিক বিধায়ক, তার হচ্ছে বললেন, ইতিমধ্যে জাতীয় কংগ্রেসের নেতৃত্ব বক্তৃতা দিয়েছেন। ফলে আমরা আমাদের কর্মসূচি শুরু করব। আমরা বলছি ন্যাশনাল হাইওয়ে দুদিকে চলে যান, দুদিকে, দুদিকে চলে যান, দুদিকে, দুদিকে, দুদিকে চলে যান, দুদিকে, ওই দিকটাও চলে যান, ওই দিকেও চলে যান, ওই দিকেও চলে যান, ওই দিকেও চলে যান। নতুন কৃষি আইন বাতিল করতে হবে। মোদী সরকার দূর হটো, নরেন্দ্র মোদী দূর হটো। সংগ্রাম চলছে, চলবে। শ্রম কোড দাবিতে চলবে। নরেন্দ্র মোদী দূর হটো। অবৈধ কয়লা বালি গ্রেপ্তার করতে হবে। দামোদর নদের সংস্কার করতে হবে। দামোদর ব্যারেজের সংস্কার করতে হবে। দুর্গাপুর শহর করতে হবে। বিপিএল এর কোকওভেন প্ল্যান্ট চালু করতে হবে। বিটিপিএস এর 4 নম্বর ইউনিটকে অবিলম্বে চালু করতে হবে। সংলগ্ন অঞ্চলে বেকার যুবকদের কর্মসংস্থানের দাবি। আইন যা হচ্ছে নতুন লাগু করেছে, তার বিরুদ্ধে আপনারা জানেন গোটা দেশ জুড়ে আন্দোলন চলছে। দিল্লির সীমান্তে 2 মাস হলো প্রায় বসে আছে, 70 জন কৃষক আত্মহুতি দিয়েছে। কিন্তু মোদী সরকারের সময় হচ্ছে না যে তাদের সাথে প্রকৃত আলোচনা করে সেই আলোচনা সমস্যা সমাধান করতে। এর ফলে কৃষি আইন যদি বাতিল না হয়, খালি কৃষক নয়, গোটা দেশের মানুষ দুর্ভোগে পড়বে। এটা হচ্ছে 1 নম্বর দাবি। শ্রম আইন যে কোড, শ্রম কোড চালু হয়েছে, এ কোড চালু বাতিল করতে হবে। আমাদের দাবি হচ্ছে দুর্গাপুর সহ আমাদের জেলার যে শিল্পাঞ্চল, এ শিল্পাঞ্চল রক্ষা করতে হবে, বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে বেআইনি কয়লা, লোহা এবং বালি পাচারের সাথে যুক্ত তৃণমূল কংগ্রেসের নেতা, পুলিশ অফিসার, তাদের শাস্তি চাই। দামোদর নদের সংস্কার, দামোদর ব্যারেজ সংস্কার সহ মোট 20টা দাবিতে আমাদের আজকের এই আন্দোলন।
টোল প্লাজা বন্ধ করা হয়নি, টোল প্লাজা খুলে দেওয়া হয়েছে। আমরা চাই যে মোদী সরকারের রাজস্বে আঘাত আসুক, মোদী সরকার যাদের স্পন্সর করছে আম্বানি, আদানি, তাদের রাজস্বে আঘাত আসুক, তার জন্যই আমরা লড়াই আন্দোলনে এই ফর্ম আমরা বেছে নিয়েছি।
টোল প্লাজা খুলে দিয়েছে, মানে সমস্ত গাড়ি মুকুব করে দিতে বলছে।
আমরা সমস্ত গাড়ি অন্তত একদিনের জন্য, মানে আমাদের আন্দোলন চলাকালীন আমাদের হচ্ছে কোনো টোল নেওয়া যাবে না, আমাদের হচ্ছে এটা দাবি আমাদের।
আইনের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে আজকের এই কর্মসূচি, তার সঙ্গে দুর্গাপুর সহ আমাদের রাজ্য, আমাদের দেশকে রক্ষা করার জন্য, দেশকে বাঁচাতে আজকে বিভিন্ন দমনমূলক যে আক্রমণ, সেই আক্রমণের বিরুদ্ধে আজকের এই কর্মসূচির আহ্বান।
আজকে কতক্ষণ জাতীয় সড়ক অবরোধ ছিল এখানে রাজবাঁধে?
বাতিল এখন পর্যন্ত অফিসিয়ালি কিচ্ছু হয়নি। মুখে তারা বলেছেন, সেই বলাটা যতক্ষণ পর্যন্ত তারা কাগজে কলমে আইন নিয়েছেন আর মুখে বাতিল বলছেন, এটা সোনার পাথর বাটি কখনো মিলবে না। যখনই সুযোগ সময় পাবে আন্দোলনকে ভাঙতে নানান রকম প্ররোচনামূলক যে বক্তব্য, তার মধ্যে এই বিষয়টাও আছে।
না, কতক্ষণ এরকম কি আজকের থেকে কি টোল এরকম তাহলে নিতে দেবেন না আপনারা এই আন্দোলনের মাধ্যমে?
হ্যাঁ, 12টা কর্মসূচি এবং এই কর্মসূচির পরে এরপরে ধারাবাহিক কর্মসূচি আছে এই কৃষি আইনের বিরুদ্ধে 26 তারিখ পর্যন্ত।
যে
এবং সমস্ত লড়াইটাই সরকার পরিবর্তনের জন্য, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে প্রতিষ্ঠার জন্য এই অভিমুখটাকে সামনে রেখেই আমাদের এই লড়াই সংগ্রাম পরিচালিত হবে।
আমরা আজকে মুচিপাড়া টোল প্লাজা অঞ্চলে যে অবরোধ কর্মসূচি নিয়েছি তার মূল কারণ হচ্ছে ভারতবর্ষে এখন যে জ্বলন্ত সমস্যাগুলো চলছে তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে বর্তমান কেন্দ্রীয় সরকারের কালা কৃষি আইন। যে কৃষি আইন ভারতবর্ষের প্রতিটি কৃষককে নিপীড়িত করার যে প্রচেষ্টা, শোষণ করার যে প্রচেষ্টা এবং কর্পোরেট জগৎকে সুবিধা পাওয়ার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে ভারতীয় জাতীয় কংগ্রেস ও বামপন্থী পক্ষ থেকে আজকের এই কর্মসূচি। তার সঙ্গে সঙ্গে আমাদের যে 12 দফা দাবি আছে, শ্রম আইন সংশোধন থেকে শুরু করে এবং প্রতিটা যারা আয়কর বহির্ভূত আছেন তাদের যে ন্যূনতম যে প্রতি মাসে ৭,৫০০ টাকা করে টাকা, রেশন ব্যবস্থা, দুর্গাপুর ব্যারেজের সংস্কার, দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমান শিল্পাঞ্চলে যে সমস্ত রাষ্ট্রায়ত্ত কারখানাগুলো আছে তার যে বেসরকারিকরণ করা হচ্ছে তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ কর্মসূচি। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের যে একটা তোলাবাজি সরকার চলছে, পশ্চিমবঙ্গের যে একটা ধান্দাবাজদের সরকার চলছে, সেই সরকারের বিরুদ্ধে ভারতীয় জাতীয় কংগ্রেস রাস্তায় নেমে অধীর চৌধুরীর নেতৃত্বে আজকে আন্দোলন সংগঠিত করছে। এই পথ অবরোধ কর্মসূচির জন্য আমি সাধারণ মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাকেও বলবো, ভারতীয় জাতীয় কংগ্রেস এবং বামপন্থী যে ধর্মনিরপেক্ষ শক্তি, যারা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন যেভাবে দল বদলের নামে, দল বিশ্বাসঘাতকতার নামে যে খেলা চলছে, সাধারণ মানুষের কথা বলার জন্য, কৃষকদের কথা না বলার জন্য, শ্রমিকদের কথা না বলার জন্য যে কথাগুলো, সেই ধর্মনিরপেক্ষ শক্তি আজকে একজোট হয়ে রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করছে। তার বিরুদ্ধে আমরা আপামর সাধারণ যারা আছেন পশ্চিমবঙ্গের মানুষদের সহযোগিতা ও আমরা তাদের আশা বা দয়া আমরা দোয়া প্রার্থনা করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে রবীন গাঙ্গুলি, আমি দুর্গাপুর 1 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি।